নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আলু আর ভাত দিয়ে মজাদার পাঁপড় রেসিপি। এই পাঁপড়টা খেতেও খুব টেস্টি, একবারে কুড়মুড়ে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে ভাত নিয়েছি, আর এই ভাতটা কিন্তু গরম ভাতেই নিয়েছি। তার সাথে বড় সাইজের একটা আলু নিয়েছি, আর আলুটাকেও আমি ভাতের সাথে সিদ্ধ করে নিয়েছি। এরপরে ভাত আর আলুটাকে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তার জন্য ব্লেন্ডারটা আমি ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু শিলপাট্টা বেটেও এই কাজটা করে নিতে পারেন। ভাতের পাঁপড়গুলো খেতে কিন্তু খুবই টেস্টি, একবারে তুলোর মতো হালকা। যে খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা খাননি অবশ্যই কিন্তু একবার হলেও তৈরি করে দেখবেন। এখন আলুটা দিয়ে দিতে হবে। আলুর খোসাটাকে আগে ছাড়িয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে অর্ধেক আলু আর সমান পরিমাণে ভাতটা ব্যবহার করতে পারেন, তাতে পাঁপড়গুলো খেতে খুবই টেস্টি হবে। আর এখানে আপনার পছন্দ মতো যে কোনো মশলা বা মরিচের গুঁড়ো এগুলো কিন্তু অ্যাড করে দিতে পারেন। এখন খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। আর ভাতের পেস্টটা তৈরি হয়ে গেছে। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর এখানে আমি কালো জিরাটা ব্যবহার করব। আর কালো জিরার ফ্লেভারটা আমার কাছে খুব ভালো লাগে, আপনাদের পছন্দ হলে দিয়ে দিতে পারেন। এখন খুব ভালোভাবে একটু মিক্স করে নেব। ভাতের পেস্টটায় যেন দানা থাকে না সেদিকে কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে। আর যদি দানা থাকে তাহলে কিন্তু একটা চালনির সাহায্যে খুব ভালোভাবে চেলে নিতে পারেন। তাহলে এই পাঁপড়টা একবারে তুলোর মতো হালকা হবে, খেতে খুব ভালো লাগবে। আর কোনোভাবে এখানে কিন্তু জলটা ব্যবহার করা যাবে না। ভাতের পেস্টটা খুব ভালোভাবে তৈরি হয়েছে। আর কিছুটা পেস্ট আমি আলাদা করে নিচ্ছি, এটা কিন্তু ফুড কালার দিয়ে দিব। আপনারা চাইলে সাদাটাই শুধু রেখে দিতে পারেন, আর আমি একটু দেখার সৌন্দর্যে ফুড কালারটা ব্যবহার করব। ভাতের পেস্ট রেডি করে নিয়েছি। এখন ডিজাইনটা তৈরি করে নিতে হবে। তার জন্য একটা প্লাস্টিকের ব্যাগে ভাতের পেস্টটা আমি ভরিয়ে নিয়েছি। আর একটা প্লেটের সাহায্যে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আমি একটা ফুলের ডিজাইন তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন তৈরি করে নিতে পারেন। তবে অবশ্যই কিন্তু যেখানে ডিজাইনটা তৈরি করবেন একটা প্লাস্টিক ব্যবহার করবেন। আমি কিন্তু এখানে প্লাস্টিকটা ব্যবহার করছি না, আমি শুধু এখানে কয়েকটাই দেখিয়ে দেবো, আর বাকিটা আমি প্লাস্টিকে খুব ভালোভাবে দিয়ে দিব। এগুলো প্লাস্টিক ব্যবহার না করলে পরবর্তী তুলতে গেলে কিন্তু এগুলো সবগুলো নষ্ট হয়ে যাবে। তাই যখন তৈরি করবেন হালকা করে প্লাস্টিকে অবশ্যই কিন্তু তেল লাগিয়ে এরপরে ডিজাইনগুলো তৈরি করে নেবেন। এই ডিজাইনটাও কিন্তু দেখতে ভালোই লাগছে, আপনাদের পছন্দ হলে তৈরি করে নিতে পারেন। আমি একইভাবে আরেকটা ফুল তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
আমি এখানে চারটা ফুলের মতো তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম। আর সবগুলো তৈরি করার পরে শুকার পরে একবারে দেখিয়ে দিব। আর শুকিয়ে গিয়েছে, এগুলো কিন্তু ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। আর শুকানোর পরে কিন্তু আরও সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর এই ডিজাইনটা কিন্তু দেখতেও খুব ভালো লাগছে, অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। এখন চলুন আপনাদের আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পাঁপড়গুলো হালকা আছে তেলটা গরম করার পরে পাঁপড়গুলো দিয়ে দিতে হবে। আর এগুলো কিন্তু তেলে দেওয়ার সাথেই ফুলে ডবল হয়ে যায়, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর এভাবে আমি কয়েকটা পাঁপড় ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি একইভাবে অনেকগুলো পাঁপড় ভেজে নিয়েছি, একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর এই পাঁপড়গুলো আমি আবারও বলছি এতটাই কুড়মুড়ে হয়ে থাকে, অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। এখন একটা পাঁপড় আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, আর কতখানি কুড়মুড়ে হয়েছে দেখলেই বুঝতে পারবেন। আর এই পাঁপড়গুলো কিন্তু ঠান্ডা হওয়ার পরেও কোনো সময় ড্যাম হবে না বা নরম হয়ে যাবে না। বাড়িতে অবশ্যই ট্রাই করেন, ট্রাই না করলে বুঝতে পারবেন না। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন।